আপনি রিও ডি জেনিরোতে হাঁটছেন আর দেখলেন এই জিনিসটা। হ্যাঁ, এটা দেখতে খুবই অদ্ভুত। এখন হয়তো আপনি ভাবছেন এটা হয়তো বাচ্চাদের কাজ। আপনি হাঁটতে থাকলেন, কিন্তু এখন কিছু অদ্ভুত লোক আপনাকে এমনভাবে দেখছে যেন আপনি এখানে থাকার যোগ্য নন। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় চিৎকার করে উঠল, দৌড়াও! আর আপনি দৌড়ালেন। দেখা গেল আপনি সঠিক ছিলেন। বেশিরভাগ সময়ই বিদ্যুতের তারে জুতো ঝোলানো মানে স্রেফ জুতোই। হয়তো কোনো খেলার অংশ হিসেবে এগুলো এখানে আছে। কেউ কেউ তো শুধু অন্য কেউ প্রথমে ছুঁড়েছে বলে ছুঁড়ে দেয়, কিন্তু কখনো কখনো এটি একটি সতর্কতা, বিশেষ করে খারাপ লোকদের দ্বারা নিয়ন্ত্রিত এলাকা বা অসুরক্ষিত বলে পরিচিত পাড়াগুলো। জুতো এলাকা চিহ্নিত করতে পারে বা ইঙ্গিত দিতে পারে যে সেখানে কোন ছায়াময় কার্যকলাপ চলছে। তবে পুলিশ সাধারণত বলে এটি কেবল একটি শহরের কিংবদন্তি। সত্যি হোক বা না হোক, যদি আপনি এভাবে ঝোলানো জুতো দেখেন তবে সেখান থেকে চলে যাওয়াই ভালো। সতর্ক থাকুন এবং সাবধানতা অবলম্বন করুন। কিন্তু যাই করুন না কেন, নিজে থেকে ওগুলো নামানোর চেষ্টাও করবেন না। এটা সত্যি বিপজ্জনক। এগুলো অনেক উপরে থাকতে পারে, এমনকি বিদ্যুৎ স্পৃষ্টও হতে পারে। তার বদলে স্থানীয় কর্তৃপক্ষকে ডাকুন, তারা জানে কি করতে হবে। মার্কার বল। বিদ্যুতের তারে রঙিন বল ঝোলানো দেখার পরিস্থিতি কিন্তু এর থেকে সম্পূর্ণ ভিন্ন। এই অদ্ভুত গোলকগুলির আসলে একটি খুবই গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে, আপনার বা আমার মতো জীবন রক্ষা করা। এদের মার্কার বল বা ডিজিবিলিটি মার্কার বলা হয়ে থাকে। এদের কাজ হলো বিদ্যুতের তারগুলি কোথায় তা দেখানো, যাতে নিচ দিয়ে উড়ে যাওয়া বিমানগুলি সেগুলোকে এড়িয়ে চলতে পারে। এ কারণেই এদের কমলা, হলুদ বা সাদা এর মতো উজ্জ্বল রং থাকে। তবে তারা কোন রং ব্যবহার করবে তা পটভূমির ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, বরফের পাহাড়ি এলাকায় আপনি কমলা দেখতে পারেন, যাতে এটি সাদার বিপরীতে স্পষ্টভাবে দাঁড়িয়ে থাকে, এবং সবুজ ল্যান্ডস্কেপে সাদা প্রায়শই ব্যবহার করা হয়, যাতে পাইলটরা সেখানে স্পষ্টভাবে দেখতে পারে। গাছে ধাতব প্রতিবন্ধক। সবুজ এলাকার কথা বলতে গেলে আপনি কি কখনো গাছে মরানো এই অদ্ভুত ধাতব টুকরো লক্ষ্য করেছেন? এদের ব্যাফেল বলা হয়। আরে না, এগুলো গাছকে ধরে রাখার জন্য নয়, এগুলো গাছ এবং আমাদের বাড়ি উভয়কে রক্ষা করার জন্য আছে। ধাতু মসৃণ পৃষ্ঠটি ছোট প্রাণীর জন্য গাছে চড়া কঠিন করে তোলে। এইভাবে তারা সেখানে বাসা বাঁধতে পারে না বা উপরে ডালে পৌঁছাতে পারে না, যা সরাসরি আপনার ছাদ বা অ্যান্টিক পর্যন্ত নিয়ে যায়। কিন্তু এটা কি সত্যি কাজ করে? চালাক কাঠবিড়ালি সাধারণত এই ফাঁদ এড়িয়ে যাওয়ার কোনো না কোনো উপায় খুঁজে নেয়। তবুও অনেক বিশেষজ্ঞ মনে করেন চেষ্টা করাটাই সার্থক। বেগুনি রঙের চিহ্ন। এখন যদি আপনি একটি বেগুনি রঙের চিহ্ন দেখতে পান তবে তার মানে একটি জিনিস, ভেতরে প্রবেশ নিষেধ। যদি আপনি একটি গাছের গুঁড়ি, একটি বেড়ার খুঁটি বা এমনকি কোনো এলোমেলো পৃষ্ঠ বেগুনি রঙের আঁকা দেখেন, তবে এটি জমির মালিকের পক্ষ থেকে অনধিকার বা প্রবেশাধিকার বলা হয়েছে। হোটেল রুমে ইউএসবি চার্জার ক্যামেরা। আরেকটি বের হয়ে যাওয়ার সংকেত হচ্ছে হোটেল রুমে এই ইউএসবি ফোন চার্জার খুঁজে পাওয়া। আরও নির্দিষ্টভাবে বলতে গেলে সেই ছোট চার্জিং কিউবগুলির মধ্যে একটি, যেগুলোর মধ্যে কিছু কেবল আপনার ফোন চার্জ করে না, তারা আপনাকে ভিডিও করে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? গুগলে শুধু ইউএসবি কিউব ক্যামেরা লিখে সার্চ করেন, আপনি ডজন খানেক মডেল খুঁজে পাবেন।
এগুলো প্রায়শই গুপ্তচর ডিভাইস হিসেবে বিক্রি করা হয়, কারণ এগুলো লোকদের গোপনে অন্যদের রেকর্ড করতে দেয়। সুতরাং আপনি যদি কখনো কোনো হোটেলের রুমে এমন কিছু খুঁজে পান, তবে ঝুঁকি নেবেন না, সঙ্গে সঙ্গে বেরিয়ে যান এবং কর্তৃপক্ষকে জানান। গাড়িতে চিবানো গাম। আপনার গাড়িতে চিবানো গাম আটকে থাকাটা ঘৃণ্য অবশ্যই, কিন্তু এর মানে হতে পারে যে আপনাকে লক্ষ্য করা হচ্ছে। খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু লোক গাড়ি চিহ্নিত করার জন্য গামকে একটি সংকেত হিসেবে ব্যবহার করতে পারে, যেমন ভেতরে মূল্যবান জিনিস আছে বা এটা সহজে ভাঙা যেতে পারে। তাই সবচেয়ে ভালো কাজ হলো তাদের সেই সুযোগ না দেওয়া। যত সম্ভব দ্রুত আপনি আলোকযুক্ত, ব্যস্ত এবং সুরক্ষিত এলাকায় পার্ক করুন। দরজায় শিমের স্তূপ। অনুরূপ যদি কিছু ঘটে, আপনার দরজার সামনে কিডনি বিনসের একটি জঘন্য স্তূপ দেখতে পান। দুটি সম্ভাবনা রয়েছে, হয় এটি একটি অদ্ভুত হ্যালোইন প্র্যাঙ্ক, অথবা আপনার বাড়ি বিপদ থাকতে পারে। খারাপ উদ্দেশ্য নিয়ে লোকেরা এটি ব্যবহার করতে পারে এটা বোঝানোর জন্য যে কেউ বাড়িতে আছে কিনা। যদি সেই নোংরা স্তূপটি কয়েকদিন ধরে সেখানেই থাকে, তবে তারা ধরে নেয় যে আশেপাশে কেউ নেই এবং তখনই তারা চুরি করার সিদ্ধান্ত নিতে পারে। তাই যদি আপনি কখনো এমন কিছু দেখেন, তবে সঙ্গে সঙ্গে তা পরিষ্কার করে ফেলুন। হোবো কোড। গোপন সংকেতের কথা বলতে গেলে আপনি কি জানতেন যে পরিব্রাজক শ্রমিকরা একে অপরের জন্য গোপন বার্তা রেখে যেত? তাহলে এখন চলুন হোবো কোডের সাথে পরিচিত হওয়া যাক। হোবোরা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্রমণকারী শ্রমিক যারা কঠিন সময়ে শহর থেকে শহরে ঘুরে বেড়াতো। তাদের কোডটি কোথায় বা কিভাবে শুরু হয়েছিল তা কেউ জানে না, তবে এটি 1900 দশকের প্রথম দিকে খুব জনপ্রিয় হয়ে ওঠে। তখন বেড়া, ফুটপাত বা এমনকি বাড়িতেও এমন রহস্যময় কিছু চিহ্ন খোদাই করা হতো। কিছু চিহ্ন সহজেই বোঝা যেত, কারণ সেগুলোর অর্থ তাদের চেহারার সাথে খুব মিল ছিল। রাস্তায় স্প্রে পেইন্টেড কোড। রাস্তায় অদ্ভুত চিহ্ন শুধু অতীতের বিষয় নয়, হাঁটতে যান এবং সত্যিই চারপাশটা লক্ষ্য করুন। আপনি রাস্তা এবং ফুটপাতে স্পষ্টভাবে লুকিয়ে থাকা স্প্রে পেইন্ট কোডগুলো দেখতে পাবেন, কিন্তু আজকাল তাদের একটি অনেক বেশি ব্যবহারিক উদ্দেশ্য রয়েছে। দেখুন, অনেক কোম্পানির রাস্তা এবং হাইওয়ে খনন করার অধিকার আছে, আর পৃষ্ঠের নিচে কি আছে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি ভুল বিপজ্জনক এবং ব্যয়বহুল উভয় হতে পারে। সেখানেই এই কোডগুলি কাজে আসে। উদাহরণস্বরূপ, লাল রেখাগুলি চিহ্নিত করে সেখানে বিদ্যুতের তার চলে গেছে। সাদা রং ব্যবহার করা হয় অনেকটা স্টিকি নোটের মতো। এটি উপদেশ, পরিমাপ বা নিদর্শনাবলী দেখাতে পারে যে কোথায় রাস্তা চিহ্নিতকরণ করা উচিত, যা একটি অসম্পূর্ণ অনন্ত চিহ্নের মতো দেখায়। তা উদাহরণস্বরূপ দেখাতে পারে যে একটি রাস্তা পরিকল্পনা কোথা থেকে শুরু বা কোথায় শেষ হয়েছে। এছাড়াও এই চিহ্নটি আছে যা একটি কুমিরের খোলা মুখের মতো দেখায়। এটি চিহ্নিত করে যে সেখানে একটি রং করা রেখা বিপরীত দিকে যাওয়া গাড়িগুলোকে আলাদা করবে। স্টকহোমের ফিনিক্স প্রতীক।
এখন স্টকহোমে আপনি একটি কৌতূহলী জিনিস লক্ষ্য করতে পারেন। পুরনো শহরের বিল্ডিংগুলির দিকে মনোযোগ সহকারে দেখুন এবং আপনি একটি দরজার উপরে আগুন থেকে উঠে আসা একটি ফিনিক্স দেখতে পাবেন। রাস্তার উপরে আরও একটি আছে এবং তারপরে আরও একটি। খুব শীঘ্রই আপনি বুঝতে পারবেন যে তারা সর্বত্র আছে। এই ফিনিক্স প্রতীকগুলি 1740-এর দশকে তৈরি হয়েছিল এবং তাদের একটি উদ্দেশ্য ছিল দেখানো যে বিল্ডিংটি আগুনের বিরুদ্ধে বীমা করা ছিল। সেই সময় যদি শহরগুলোর মধ্যে আগুন ছড়িয়ে পড়তো তবে ফায়ার ব্রিগেড প্রথমে ফিনিক্স চিহ্ন দেওয়া বাড়িগুলোর দিকে ছুটে যেত। এখন আর এভাবে কাজ হয় না, কিন্তু প্রতীকগুলি আজও সেখানে আছে। কিয়োটোর জলের বালতি। এখন কিয়োটোর আপনি বাড়ির সামনে লাল বালতি দেখতে পারেন এবং সেগুলো জলে ভরা থাকে। তাই যদি আগুন লাগে তবে পুরো বাড়িতে বালতিগুলো নিয়ে যেতে পারে এবং একসাথে আগুন নেভানোর কাজ করতে পারে। এটি আসলে খুবই যুক্তিযুক্ত, কারণ কাঠের বাড়িগুলো যেখানে এত কাছাকাছি থাকে সেখানে আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে। অবশ্যই তাদের অগ্নি নির্বাপক ও আছে, আধুনিকগুলোও আছে, কিন্তু বালতিগুলো এমন একটি ঐতিহ্যে পরিণত হয়েছে যে আপনি প্রায়শই সেগুলো অগ্নি নির্বাপক যন্ত্রের ঠিক পাশে রাখা দেখতে পাবেন। পাউরুটির রঙিন বন্ধনী, রাস্তায় লুকানো কোট থেকে শুরু করে বেকারি পর্যন্ত। ঠিক তাই, এই রঙিন মোচড় দেওয়া বন্ধনীগুলি যা আমাদের পাউরুটিকে সংরক্ষিত এবং তাজা রাখে, তারা আসলে একটি ছোট্ট গোপনীয়তা লুকিয়ে রাখে। প্রতিটি রং দেখায় যে সপ্তাহে কোন দিন পাউরুটিটি তৈরি হয়েছে। নীল মানে সোমবার, সবুজ মানে মঙ্গলবার, লাল হলে বৃহস্পতিবার, সাদা হলে শুক্রবার আর হলুদ হলে শনিবার। আর হ্যাঁ, বুধবার এবং রবিবার বাদ দেওয়ার কারণ বেকারিদের ছুটি দরকার। অবশ্যই প্রতিটি বেকারি এটি করে না, তখন এটি শেলফের সবচেয়ে তাজা পাউরুটি বেছে নেওয়ার একটি সহজ উপায় হয়। তো বন্ধুরা, বলা যেতে পারে দিন শেষে আমাদের চারপাশে বিশ্বের ছোট ছোট অনেক সংকেত রয়েছে, সেগুলো জানা আসলে জীবন রক্ষাকারী হতে পারে। এই ভিডিওটি আপনাদের বন্ধুদের শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, যারা কঠিন পরিস্থিতিতে সুরক্ষিত থাকতে পারে এই ভিডিওটি দেখে। তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি আপনারা শেয়ার দিবেন বিভিন্ন সোশ্যাল মাধ্যমে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন এবং দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।